জলপাইগুড়ির বিজেপি সাংসদ জয়ন্ত রায়ের গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়া হয় বলে অভিযোগ। জয়ন্ত রায় আজ দিল্লি থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে বাইরে বের হলে তার গাড়ি ঘিরে তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখায় এবং তার গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়া হয় বলেও অভিযোগ।
পুলিশের সামনে, সেটা বলুন, পুলিশ এখানে কি ভূমিকা করছে পশ্চিমবঙ্গে জানেন না? যেখানে মৃতদেহ সৎকার করার পর তারপর পুলিশ এফআইআর করে, কি লজ্জার ব্যাপার একটা হসপিটালের মধ্যে। দুঃখ লজ্জা কোথায় রাখবো বলুন তো আমরা? যেখানে সুপ্রিম কোর্টের জাজ পর্যন্ত ভর্ৎসনা করে, বাধ্য হয় বাধ্য হয়ে ভর্ৎসনা করে, যেখানে এখানে ইন্ডিয়া তো ছেড়ে দিন, ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশন তারা পর্যন্ত এর প্রতিবাদের নিন্দনীয় ঘটনা বলে প্রতিবাদ করে, পাকিস্তানের মেডিকেল অ্যাসোসিয়েশন তারা পর্যন্ত এটাকে ঘৃণা ঘৃণা দেখেছে, তারা সে তো তাদের প্রকাশ লেটার লিখেছে তারা। কিভাবে মানে কিভাবে এটাকে এক্সপ্রেস করবো বলুন তো? সারা পৃথিবী এটাকে নিন্দা করছে। সেই এত কিছু হওয়ার পরেও তারপরে পশ্চিমবঙ্গের পুলিশ কিভাবে যে এরকমভাবে চোখ বন্ধ করে আছে, এবং নিরীহ যারা নিরীহ আমাদের কালকে আন্দোলনকারী ছিল তাদের উপর যেভাবে জল কামাই, বুলেট মানে রাবার বুলেট ইত্যাদি যেগুলো ছোড়া হলো, বলুন তো কোন রাজ্যে কোন রাজ্যে এরকম হয়? মমতা ব্যানার্জি, আমি সিএম এর মানে কি বলবো, আমি অনেক রেসপেক্ট করতাম ওনাকে, কিন্তু ওনার তো লজ্জাই নেই। এত মানুষ ওনার বিরুদ্ধে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, নিজে একজন মহিলা, নিজে একজন লেডি, তিনি তিনি তার তার নেতৃত্বে যে যখন সরকার রাজ্য সরকার চলছে সেই সময় উনার উনার সরকার এদেরকে ফাইট করার ইয়ে করার চেষ্টা করছে, এইগুলো এই লোকগুলোকে মানে ইয়ে করে রাখার চেষ্টা করছে, লুকোনোর চেষ্টা করছে। এর থেকে দুঃখজনক ঘটনা কি হতে পারে বলুন তো?
পরবর্তী কর্মসূচি কি রয়েছে আপনাদের?
আমাদের সারা সারা জেলাতে আমাদের এরকম বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি না, আমাদের এই বন্ধের সমর্থনে আমরা কিছু কিছু জায়গায় আমরা বলছি, মানুষকে আহ্বান করছি যে আপনারা আমাদের বন্ধকে সমর্থন করুন। এবং আমি আমি এখন সরাসরি দিল্লি থেকে এসেছি, কারণ হচ্ছে কালকেই আমি জানতে পারলাম যে কালকে যখন ডিক্লেয়ার করা হলো তার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে রওনা দেওয়ার ইয়ে করেছি, টিকিট কেটে চলে এসেছি।
এই যে বন্ধের সমর্থনে পথে নামতেই বিক্ষোভ, তৃণমূলের একদম পতাকা হাতে বিক্ষোভ, হামলা।
দাদা, আপনার উপর শিখাদির উপর
আপনার গাড়িতে লক্ষ্য করে পাথর।
কদিন কদিন সবারই শেষ আছে। সূর্য যখন সূর্য উপরে ওঠে তখন খুব খুব মজা না, সূর্য যখন ডুবে যাবে তখন তখন কিন্তু নতুন সূর্য উঠবে, সেদিন দেখা যাবে, সেদিন দেখা যাবে।
দাদা এটা নিয়ে কোনো ব্যবস্থা নেবেন যে আজকে হামলাটা?
আপনার গাড়ি ঘিরে ঢিল ছোড়া হলো,
আমাকে মারার চেষ্টা করলো, এই যে সিকিউরিটি, আমার সিকিউরিটিটা আমাকে ইয়ে করেছে, সেভ করেছে, নাহলে পুলিশের ক্ষমতা ছিল নাকি ওদের কাছে ইয়ে করে?
পুলিশের ভূমিকা কি দেখলেন?
পুলিশের কোনো ভূমিকা ছিল নাকি?
দাদা
ওরা আমাকে আমাকে জোর করে উঠিয়ে দিচ্ছে, জোর করে উঠিয়ে দিচ্ছে, গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন, না হলে এখানে অনেক বিপত্তিকর খারাপ ঘটনা ঘটে যেতে পারে।
কিন্তু বিক্ষোভকারীদের সরানোর কি চেষ্টা করেছিল একবারও পুলিশ?
আমি তো দেখিনি, আমার চোখে পড়ে না।
মানে আপনাকে সরাতে আসছিল?
আপনাদের আপনাদের আমাকে জোর করে উঠিয়ে দিচ্ছে, আমাকে জোর করে ওঠাচ্ছে, ওদেরকে সরানোর কোনো চেষ্টা করেনি তো। ভয় পায় তো ওদেরকে, ওদেরকে পায়ের নিচে করে রেখেছে, পুলিশকে পায়ের নিচে করে রেখেছে। আমি বললাম তো এখানকার ছোটখাটো নেতা, পুচকি নেতাগুলো, সেগুলোও পায়ের নিচে করে রেখেছে। এখন
দাদা আপনার উপর শিখাদির উপরে যে চড়া হয়েছে তার জন্য কি ব্যবস্থা নিতে চলেছেন আপনারা?
দেখি এখন কি করছে এদের তো মানে কি বলবো
আর কি দাবি জানাচ্ছেন আপনার? কি দাবি আপনাদের এই এই যারা এসে করেছে আপনাদের?
কি বলবো কি দাবি কি, এখানে আমরা মানে পুলিশের প্রশাসনের উপর আমাদের কোনো ভরসা নেই, এটুকু বলতে পারি। হ্যাঁ,
আপনাদের উপর হামলা হলো, যে আশা নিয়ে থানায় এসেছেন, পূরণ হবে কি?
কি জানি, আমি তো কথা বললাম, ওনাকে তো কথা বললাম, দেখি এখন কি করে। আমি শিখাদির সাথে কথা বলে আমি আমার আরো অনেক জায়গায় আবার এরকম ঘটনা ঘটছে, বিভিন্ন রকম ঘটনা ঘটছে, সেখানে যাব।
কোনো রকম বিক্ষোভে বসবেন কি আপনার এখানে ধর্নায় কোনো বসবেন থানার সামনে?
সেটা সেটা দিদিকে, দিদি আছে, দিদির সাথে কথা বলে দিদি যেটা ডিসিশন নেবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.